পাক হামলার চেষ্টা আলো পড়তে না পড়তেই 26টা জায়গায় পাকিস্তানের হামলার চেষ্টা বানচাল করে দিয়েছে ভারত। উল্লেখযোগ্য যেগুলো পুঞ্চ, বারামুলা, শ্রীনগর, অবন্তিপুরা, রাজৌরি, আখনুর, উধমপুর, নাগরোটা, জম্মু, সাম্বা, পাঠানকোট, জলন্ধর, অমৃতসর, ফিরোজপুর, ফাজিলকা, সিরসা, লালগড় জাট্টা, 26টা জায়গায় হামলার চেষ্টা বানচাল করে দিয়েছে ভারত, শেষ করে দিয়েছে হামলার চেষ্টা। নিজের দেশেই কোণঠাসা পাক সেনা প্রধান, আর সেই পাক সেনা প্রধান এখন নিজের ইমেজ রক্ষায়, মুখ রক্ষায় মরিয়া আসিম মুনির বারবার ভারতকে আবার আজকেও কি আলো পড়তে না পড়তেই মুনির সাহেবের লোকজন পাল্টা শুরু করবেন? তারপরে 4 গুণ, 5 গুণ, 6 গুণ, 7 গুণ প্রত্যাঘাত হবে। কথা বলবো, সরাসরি চলে যাব প্রতিনিধি আবিরের কাছে। আবির, এই 26টা জায়গায় হামলার চেষ্টা আমরা যা বানচাল করে দিয়েছি, কিভাবে দেখছে প্রতিরক্ষা মন্ত্রক?
প্রথমত তারা দুটো কৌশলে এগোচ্ছে। কিছুক্ষণ আগেই যে বৈঠক শেষ হলো, সেখান থেকে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে যে ভারতের তরফ থেকে পশ্চিমের যে সীমানাগুলি রয়েছে সেই সীমানাগুলিতে আরো বেশি করে বাহিনীকে রাখার কৌশল নেওয়া হচ্ছে এবং যে গ্রামবাসীরা রয়েছেন একেবারে এলওসি বরাবর যারা রয়েছেন বহু জায়গাতেই গ্রামবাসীদেরকে সরানোর সিদ্ধান্ত কার্যত নেওয়া হচ্ছে এবং রাজ্য প্রশাসনের সঙ্গে এই বিষয় নিয়ে তারা কথা বলা শুরু করেছেন। আমরা গতকালকেই বলেছিলাম বিভিন্ন দপ্তরের সচিবরা যখন বৈঠক করেছিলেন, রাজ্য প্রশাসনের সঙ্গে তারা যখন বৈঠক করছিলেন, আপৎকালীন পরিস্থিতি তৈরি হলে কি করা হবে সেটা আগেভাগেই তারা আলোচনা করে ফেলেছিলেন। এবং গুরুত্বপূর্ণ বেশ কিছু শহর রয়েছে, সেই শহরগুলোতেও যে ব্ল্যাকআউট করে দেওয়া সন্ধেবেলা, তারপর হচ্ছে সাইরেন বাজানোর সিদ্ধান্ত কখন নেওয়া হবে সেই সংক্রান্ত বিষয় ইতিমধ্যে জানানো হচ্ছিল। তো বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে সেটি করা হতে পারে। আজকে সকালবেলায় যখন বিবৃতি দিচ্ছিল ভারত সরকারের তরফ থেকে, তুমি জানো সেই বিবৃতিতেই উল্লেখ করা হয়েছে যে তাদের কাছেও খবর যে পশ্চিমের সীমানা লাগোয়া জায়গাগুলিতে পাকিস্তানের তরফ থেকেও সেনার সংখ্যা বৃদ্ধি করা হয়েছে এবং বহু জায়গা দিয়ে অনুপ্রবেশ ঘটানোর চেষ্টা করা হতে পারে, ফলে তার পাল্টা প্রত্যুত্তর যে দেওয়া হবে সেই বিষয়টিকে দেখে রাখা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে যে জম্মু এবং শ্রীনগর, অন্যদিকে হচ্ছে পাঠানকোট, উধামপুরের মতো যে জায়গাগুলি রয়েছে সেই জায়গাগুলো আলাদা আলাদা করে যে সেক্টরগুলি রয়েছে সেখানেও বিশেষ নজরদারি তো চলছে। ড্রোন দিয়ে আক্রমণ করার চেষ্টা কার্যত ব্যর্থ হয়েছে পাকিস্তানের এবং আজকেও একাধিক এলওসির কাছে যে লঞ্চিং প্যাড, যেখান থেকে তারা ড্রোন আক্রমণ করার চেষ্টা করেছিল, এরকম বাছাই করা কিছু লঞ্চিং প্যাডকে ভারতের তরফ থেকে আজকে কার্যত ধ্বংস করে দেওয়া হয়েছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ফলে মনে করা হচ্ছে সেখান থেকে হবে না।
ওকে,
নতুন যদি কোনো আক্রমণের পন্থা তারা তৈরি করে, কারণ আজকে প্রায় দুপুর পর্যন্ত একাধিক জায়গাতে, বিশেষ করে হচ্ছে সাম্বা সেক্টর, আখনুর, এই সমস্ত জায়গাগুলোতে লাগাতার সেলিং করা হয়েছে পাকিস্তানের তরফ থেকে। ভারতও পাল্টা জবাব দিয়েছে এবং এই প্রথম কার্যত জম্মু শহরের মধ্যে এইভাবে সেলিং হয়েছে। এবং যেহেতু গতকালকেই তুমি জানো বিদেশ সচিব বলছিলেন যে দুটো স্কুলে আক্রমণ হয়েছে, গুরুদ্বারাতে আক্রমণ হয়েছে, আজকে মন্দিরে আক্রমণ হয়েছে, ফলে যেখানে সাধারণ বাসিন্দারা রয়েছেন তাদেরকে দ্রুত কিভাবে সরিয়ে নিয়ে যাওয়া যেতে পারে।
রাইট রাইট।
বহু ব্যক্তিরা রয়েছেন যারা এই মুহূর্তে জম্মুতে আটকে রয়েছেন, তাদেরকেও যেহেতু এয়ার স্পেস বন্ধ তাদেরকেও ফিরিয়ে আনার জন্য বিশেষ ট্রেনের ব্যবস্থা করা হচ্ছে। এই যাবতীয় বিষয়গুলো দফায় দফায় কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তর।
আজকে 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 বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে এবং সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হলো 26টা জায়গায় হামলার চেষ্টা করা হয়, তা শেষ করে দেয় ভারত।
पाकिस्तान सेना ने पूरी पश्चिम मोर्चे पर लगातार आक्रामक गतिविधियां जारी रखी। उसमें UCAV drone, long range weapons, loitering munitions और लड़ाकू विमानों का उपयोग कर भारतीय सैन्य ढांचे को निशाना बनाया। नियंत्रण रेखा पर भी ड्रोन घुसपैठ और भारी कैलिबर हथियारों से गोलाबारी की। अंतर्राष्ट्रीय सीमा और LOC पर श्रीनगर से नलिया तक 26 से अधिक स्थानों पर हवाई घुसपैठ के प्रयास किए गए। भारतीय सशस्त्र बलों ने अधिकांश खतरों को सफलतापूर्वक निष्क्रिय किया। फिर भी वायु सेना स्टेशनों पर उधमपुर, पठानकोट, आदमपुर और भुज बठिंडा स्टेशन, इन सब पर उपकरण व पर्सनल्स को हानि पहुंचाई। मैं ये भी बताना चाहती हूं कि पाकिस्तान ने हाई स्पीड मिसाइल सुबह 1:40 पर इस्तेमाल करके पंजाब के एयरबेस स्टेशन को दागने की कोशिश की। एक निंदनीय और अनप्रोफेशनल एक्ट के तहत पाकिस्तान ने श्रीनगर, अवंतीपुर और उधमपुर के वायुसेना अड्डों पर चिकित्सा केंद्र और स्कूल परिसर को निशाना भी बनाया।
ওই যে শুরুতে বলছিলাম, আসিম মুনির সেনাপ্রধান, তিনি কোন ঠাসা সেনাবাহিনীতেই তার ইমেজ বিল্ডিং, মুখ রক্ষায় এইরকম পরের পর পরের পর হামলার চেষ্টা হচ্ছে নাকি? কি বলছেন অবসরপ্রাপ্ত বায়ুসেনা কর্তা, দেখুন।
আসিম মুনির যেহেতু জেহাদি মনোবৃত্তির, ওকে নিজেদের আর্ম ফোর্সেস এর মধ্যেই অনেকে পছন্দ করে না, তাই ওর অপোজিশন ছিল। বিশ্বস্ত সূত্রে ওখান থেকে খবর যে ও নিজে পাকিস্তানের মধ্যে সাইডলাইন হয়ে গেছে এবং অ্যাকচুয়াল পুরো অপারেশনসটা এখন চালাচ্ছেন মিস্টার মির্জা। এবং যেহেতু একটা ফেস লস হয় যদি আর্মি চিফকে এরকম অ্যাকশনের মাঝখানে সরিয়ে দেওয়া হয়, ওরা সেটা করছে না, আসিম মুনিরকে নামে রেখেছে। তবে আমার দৃঢ় বিশ্বাস যে এখন ওরা রাগ আলাপতে শুরু করেছে যে এবার আমরা পিস চাই, শান্তি চাই।
এই কিছুক্ষণ আগে সোফিয়া কুরেশি বলছিলেন কত বড় কাপুরুষ, নির্লজ্জ, নিরীহ মানুষদের মারছে, হাসপাতালকেও ছাড়ছে না, নিরীহ মানুষদের নিশানা করছে পাক সেনা। সেনা এলাকা আমাদের, সেখানে স্কুলে হামলা, দুই পড়ুয়ার মৃত্যুও হয়েছে। সীমান্ত এলাকায় টার্গেট সাধারণ মানুষ। এলওসি, পাক অধিকৃত কাশ্মীর লাগোয়া এলাকায় দেখুন কি অবস্থা করেছে বাড়িঘরের। পাক ড্রোন, মর্টার, গুলির নিশানা নাগরিকরা। আর পাকিস্তানকে কড়া জবাব দিয়েছে ভারতীয় সেনা, বিপুল ক্ষতি হয়েছে তাদের। আমাদের প্রতিনিধির প্রতিবেদন।
नियंत्रण रेखा पर पाकिस्तान ने ड्रोन घुसपैठ और भारी तोपखाना गोलाबारी के कई प्रयास किए। कुपवाड़ा, बारामूला, पुंछ, राजौरी और अखनूर सेक्टर्स में तोप, मोर्टार एवं हल्के हथियारों से भीषण गोलाबारी जारी रही। भारतीय सेना ने प्रभावी व तुलनात्मक प्रत्युत्तर देते हुए पाक सेना को काफी क्षति पहुंचाई। पाकिस्तान सेना के अग्रिम क्षेत्रों में सैनिकों की डिप्लॉयमेंट बढ़ती दिख रही है, जो स्थिति को और भड़काने की मंशा दर्शाती है। भारतीय सशस्त्र बल पूर्ण परिचालन तत्परता की स्थिति में है। अभी तक सभी शत्रुतापूर्ण कार्रवाइयों का प्रभावी ढंग से सामना कर उपयुक्त जवाब दिया गया है।
पाकिस्तान की ओर से रात भर शेलिंग की गई राजौरी में और इस बार इलाका उन्होंने रिहायशी चुना है, रिहायशी इलाकों को निशाना बना रहे हैं। अब प्रूफ मैं आपको कुछ दिखाती हूं कि क्या मंजर रहा और कैसे वो लोग कितने बड़े बड़े, ये देखिए गोलेबारी से ये गोले दाग रहे हैं। ये देखिए, ये यहाँ पर कुछ पड़ा हुआ है जो पाकिस्तान की ओर से ही दागा गया था और यही यहाँ आकर फटता है। ये यहाँ के लोगों ने मुझे दिखाया। ये देखिए, ये आप देख सकते हैं, ये हरे रंग का ये कुछ वेपन है जो यहां पर आकर दागा गया है और यही आकर यहां फट जाता है। जब फटता है तो कुछ इसी तरीके से यहां ये उसके कुछ टुकड़े आपको दिखाई देंगे। हरे रंग का है, कुछ कोड भी लिखा हुआ है, जरा उस पर चंदना फोकस करें क्योंकि जो डिफेंस से जुड़ा हुआ व्यक्ति होगा वो शायद इस बात को समझ पाए कि ये क्या कोड है। PHV booster ये लिखा हुआ है और PZD B138 ये एक कोड मुझे दिखाई दे रहा है। और पूरा का पूरा ये एरिया पूरी तरीके से देखिए बड़ा डैमेज हुआ है इस पूरे एरिया को। जब यहां आकर फटा है तो किस तरीके से यहां स्थिति रही होगी। ये जीते जागते सबूत हैं कि उसको कतई शर्म नहीं आती है कि वो आम सिविलियंस को निशाना बना रहा है, उन लोगों को निशाना बना रहा है जिसमें इनका कोई दोष नहीं है। और ये यहां आकर फटता है तो क्या स्थिति रहती होगी। कैमरा पर्सन चंदन के साथ सपना शुक्ला, News18 India.